আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jemi's Cooking. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য আমি নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি আপনাদেরকে একটা ভর্তা তৈরি করে দেখাবো। এই ভর্তাটা হচ্ছে কচুর লতির ভর্তা। খুব সহজে তৈরি করা যায়, কোনো রকম তেল ছাড়াই কিন্তু আজকের এই ভর্তাটা আমি তৈরি করব একদমই সহজভাবে। আর এই ভর্তাটা দিয়ে আপনারা প্রায় এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন, এত মজা লাগে খেতে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই। এখানে আমি লতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লতি কিভাবে কাটতে হয়, তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। লতি পরিষ্কার করার পর এরকমভাবে কেটে নিয়েছি। এখন খুব ভালোভাবে এই লতিগুলোকে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেলে এরকমভাবে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। সাইজগুলো একটু ছোট বড় হলে কোনো সমস্যা নেই। প্রায় পনেরো ষোলো পিস লতি আমি এখানে নিয়েছি, আর সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো লতি কিন্তু এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে শুকনো তাওয়ায় বা প্যানে ভেজে নিতে হবে। আমি একটা প্যান নিয়েছি, এর মধ্যে আমি এখন শুকনো মরিচ ভেজে নিব, কোনো রকম তেল ছাড়াই। তেল ছাড়া সাত আটটার মতো এখানে শুকনো মরিচ আমি একটু ভেজে নিচ্ছি। মচমচে করে আমি মরিচগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি রসুন কুচি ভেজে নিব। আপনারা চাইলে এখানে আস্ত রসুনও কিন্তু ভেজে নিতে পারেন। রসুনগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। রসুনগুলো এ পর্যায়ে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি আলাদা একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন কচুর যে লতিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি এই প্যানের মধ্যে। কোনো রকম তেল ছাড়াই কিন্তু আমি সবগুলো উপকরণ ভেজে নিচ্ছি। নেড়েচেড়ে এবার একটু টেলে নিতে হবে যতক্ষণ না কালারটা একদম কালচে হয়ে আসছে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন ভাজা পোড়াপুরি হয়ে গেছে। আর এই ভাজার মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে লতিটা সেদ্ধ হয়ে যাবে। পরিমাণে কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। এখন ভর্তা তৈরি করার পালা। প্রথমে আমি মরিচ দিয়ে দিচ্ছি। মরিচের ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝে দিতে পারেন। আমি চার পাঁচটার মতো দিয়েছি শুকনো মরিচ। মরিচগুলোকে প্রথমে একটু বেটে গুঁড়ো করে নিচ্ছি। এর মধ্যে আমি এক চা চামচের মতো একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে মরিচগুলোকে বেটে নিচ্ছি। মরিচটা একেবারে আমি মিহি করে বেটে নিয়েছি।
মরিচের পর এবার আমি ভেজে রাখা কচুর লতিগুলোকে বেটে নিব। এগুলোকে একেবারে মিহি করে বাটার প্রয়োজন নেই, একটু আধা বাটা টাইপের বাটতে হবে। আপনারা দেখলে বুঝতে পারবেন কি পরিমাণের আধা বাটা হবে, একদম মিহি করার প্রয়োজন নেই। এবারে একে একে আমি সম্পূর্ণ কচুর লতিগুলোকে বেটে নেব। লতিগুলো এবারে বাটা হয়ে গেছে সবগুলো। এখন আমি শুরুতে যে রসুনগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে বেটে নেব। রসুনের সাথেই আমি এখন লবণ দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ অ্যাড করছি। লবণটা আপনারা টেস্ট বুঝে চেক করে তারপরে দিতে পারেন। আর হাফ চা চামচ লবণেই কিন্তু পারফেক্ট লবণ হয়েছে। এবারে রসুনটাকে মিহি করে ভালোভাবে বেটে নিচ্ছি। রসুনটা বেটে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে স্পেশাল এই কচুরলতির ভর্তাটা। এই ভর্তাটা আপনারা যে কোনো সময় কিন্তু তৈরি করে খেতে পারেন, আর একদমই কম সময়ে তৈরি করা যায়। এছাড়াও খেতে খুবই মজা। আপনারা এই ভর্তাটার সাথে একটু লেবুর রস অথবা টক জাতীয় কিছু একটা মিক্স করে, কাঁচা আম বা আমের ফলি এগুলো মিক্স করে খেতে পারেন, খুবই মজা লাগবে, একদম দারুণ লাগবে। তো কথা বলতে বলতে কিন্তু আমার ভর্তাটাও তৈরি করা হয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর সবাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।